আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, তোমার নাম কি?
ইজওয়ান।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। কিছু ইসলামিক প্রশ্ন জিজ্ঞাসা করব, আপনি কি রাজি আছেন?
হ্যাঁ।
আচ্ছা, বললাম কি, আমাদের রব কে?
আল্লাহ।
মাশাআল্লাহ। আমাদের নবীর নাম কি? আচ্ছা, আমি বলে দিচ্ছি, হ্যাঁ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি? হযরত মোহাম্মদ, হযরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না? হ্যাঁ। আচ্ছা, আমরা দিনে কতবার আজান শুনতে পাই?
পাঁচ।
পাঁচবার। মাশাআল্লাহ, খুব সুন্দর উত্তর দিয়েছে। প্রিয় দর্শক, এই যে ছোট বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি আসরের নামাজ একটু আগে পড়লাম আর কি, ঠিক আছে, একটু আগে আসরের নামাজ পড়লাম, ঠিক আছে। আজানের সময় সেই ছোট বাচ্চাটা, বয়স হচ্ছে মাত্র 7 বছর বয়স, ঠিক আছে, 7 বছর বয়স সেই বাচ্চাটার, কিন্তু মাশাআল্লাহ সে আজান শোনার পরে সে আসলো, মসজিদে আসলো এবং নামাজও পড়লো। আমরা একসাথে নামাজ পড়লাম। তো এতটুকু 7 বছর বয়সের বাচ্চাটা নামাজ পড়তেছে। তো আজকাল আমাদের যুবক ভাইরা আছে, ঠিক আছে, সেই বড় বড় ভাইরা, বড় বড় ভাইজানরা, তারা নামাজ থেকে আজকে বঞ্চিত হয়ে গেছে, মানে ইসলাম থেকে বঞ্চিত, ঠিক আছে। তারা নামাজও পড়ে না, সঠিকভাবে চলতেও পারে না, দিন কি তারা বোঝে না। কিন্তু এতটুক বাচ্চা মাশাআল্লাহ দেখে আমাকে খুব ভালো লাগলো, ঠিক আছে, সে নামাজি, আমাকে দেখে খুব ভালো লাগলো। এবং তাকে জিজ্ঞাসা করলাম আমি, তোমার বাড়িতে কে নামাজি আছে, কে কে নামাজ পড়ে? বলে, না, আমার দাদু পড়ে, আমার নানু পড়ে, ঠিক আছে, আর এবং আমার দাদিও পড়ে এবং নানিও পড়ে, মানে সবাই নামাজি তারা, তাদের, ঠিক আছে। তো মাশাআল্লাহ, এই ছোট ভাইটির জন্য অবশ্যই দোয়া করবেন। আর এই ধরনের আমাদের বাচ্চা কাচ্চার এবং, ঠিক আছে, আমাদের প্রত্যেকটা ইসলামের বাচ্চাদেরকে অবশ্যই শিখার দরকার, দিন শিখার দরকার। দিন মানে কি, ঠিক আছে, দিন মানে কি তাদেরকে বোঝার অবশ্যই দরকার। আল্লাহ কি, ঠিক আছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি, আমাদের নবীকে কি, সব কিছু তাদেরকে অবশ্যই জানানো অবশ্যই দরকার, ঠিক আছে। তো এই ভাইটাকে দেখে আমাকে খুব ভালো লাগলো, সে নামাজি, কম বয়স কিন্তু মাশাআল্লাহ সে নামাজি হয়েছে, একদম মন দিয়ে নামাজ পড়ছে, তো খুব সুন্দর লাগলো। তো প্রিয় দর্শক, অবশ্যই সেই ভাইটির জন্য দোয়া করবেন আর আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাহায্য করবেন, ঠিক আছে, কারণ আমরা শুধু দিন প্রচারের জন্য এই ভিডিওগুলো বানাচ্ছি, আর কোনো উদ্দেশ্য না, ঠিক আছে, একমাত্র আল্লাহর জন্য, আল্লাহর দিনকে আগে বাড়াবার জন্য ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। ফির দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। হ্যাঁ, ওয়ালাইকুম সালাম বলো।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ। শোনো, তোমার জন্য একটা গিফট রয়েছে, হ্যাঁ, আমি দিচ্ছি, ছোট এক, তোমার জন্য একটা গিফট রয়েছে। ইনশাআল্লাহ নেক্সট টাইম তোমাকে আমি অনেক বড় গিফট দেবো ইনশাআল্লাহ, ঠিক আছে? বড় একটা চকলেট দেবো, হ্যাঁ, ধরো, ঠিক আছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। না, না, ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।